Hello friends, welcome back to my channel. এসে বললাম আজকে আরেকটা খুবই দুর্দান্ত রেসিপি নিয়ে। তো বানিয়েছিলাম ফুলকপি হোল রোস্ট, মানে পুরো আস্ত ফুলকপিটা রোস্ট করেছিলাম। এই রেসিপিটা আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো দেখুন যা যা লাগবে নিয়ে নিলাম, পেঁয়াজ, আদা, রসুন, আর একটু নিয়েছি দুধের সর আর ফুলকপি, আর ওদিকে নিয়েছিলাম মশলার মধ্যে লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, নুন, ব্যাস। তো প্রথমে কি করলাম, কড়াইতে একটু জল দিয়ে ফুলকপিটাকে একটু ভাপিয়ে নেব, যাতে ফুলকপিটা ভালো করে একটু বয়েলটা হয়ে যায়। তো কিছু সময় ঢেকে ঢেকে আমি ফুলকপিটা একটু ভাপ দিয়ে নেব। তো আজকে এই রেসিপিটা আমি ভাবলাম যে দেখি এভাবে বানিয়ে কেমন হয়, কিন্তু আপনারা ফুল রেসিপিটা দেখবেন। আর আমি বলে দিই যে খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারা একবার এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, তো দেখবেন আপনাদেরও ভালো লাগবে। ফুলকপিটা ভাপ দিয়ে নামিয়ে নিলাম। এখন ফুলকপিটা ফ্রাই করব। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তো আমি সাদা তেল দিয়ে করছি, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারেন। তো তেলটা চারিদিকে লাগিয়ে নিলাম কড়াইয়ের মধ্যে, আর তেলটা ভালো করে গরমও হয়ে গেছে। এবার আমি ফুলকপিটা এটার মধ্যে দিয়ে দেব। তো ফুলকপিটা কিছু সময় ভাজবো। তো ফুলকপিটা দিয়ে দিলাম, আর ফুলকপির উপর দিয়ে আমি একটু নুন হলুদ দিয়ে দিব। যদি বয়েলের সময় হলুদ দেওয়া হয় তাহলে আর হলুদ দেওয়ার দরকার নেই। আমি বয়েলের সময় তো হলুদ দিইনি, তার জন্য ভাজার সময় দিলাম। তো এখন ফুলকপিটাকে উল্টে পাল্টে ভালো করে দুটো পাশ ফ্রাই করে নেব। আবার ফুলকপির সাইডগুলো ফ্রাই করতে হবে, যেহেতু আমি একদম ডুবো তেলে দিইনি, আর ডুবো তেলে দেওয়া তো সম্ভবও না, তাহলে অনেক বেশি তেল দিতে হবে আর তেলটা অনেক বেশি টানবে। তার জন্য এভাবে করে ফ্রাই করলেই হবে, ভালো করে ফ্রাই হয়ে যায় এভাবে করলে। তো আমি দুটো পাশ এভাবে উল্টে পাল্টে ফ্রাই করে তারপর একটা হাতার সাহায্যে, হাতা আর খুন্তির সাহায্যে ফুলকপির কর্নারগুলো, মানে সাইড সাইড যেগুলো ফ্রাই হয় না এমনি কড়াইতে দিলে, তো সেই সাইডগুলোকেও আমি ভেজে নেব। তো আপনারা দেখতে থাকুন, দেখলে বুঝতে পারবেন কীভাবে আমি ভেজে নিচ্ছি। তো ওই পাশটা একটু ভেজে নিয়ে এবার উল্টে দিলাম। তো ভালো করে লাল করে ফ্রাই করব, যাতে একদম ভালো করে সুন্দর করে ফ্রাইটা হয়। তো দেখুন উল্টে পাল্টে নিচ্ছি, ভালো করে ফ্রাই করে নিচ্ছি। আর ভিডিওটা যদি আপনারা এখন অবধি দেখছেন একটা লাইক করে দিবেন, আর আপনাদেরকে অনুরোধ করছি ফুল ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে বানালাম। দেখুন ফুলকপির উপর দিকটা হালকা লাল হয়েছে, তবে আরেকটু লাল করব। এই যে দেখুন এবার আরেকটু ভেজে আরেকটু লাল করে নিয়েছি দুটো পাশ। এই যে দেখুন সাইডের দিকটা কি হয়েছে, ভাজা হচ্ছিল না, তো ভাবলাম এভাবে করে তেল দিই, কিন্তু তেল দিলেও তো হবে না ভালো করে ফ্রাই। তার জন্য কি করলাম, হাতা আর খুন্তির সাহায্যে একদম সাইড সাইডগুলো একটু দাঁড়া করিয়ে করিয়ে মানে তখন ফ্রাই করেছি। যেভাবে করে দাঁড়া করিয়ে করিয়ে ফ্রাই করে নিয়েছিলাম, সাইডগুলো সুন্দর করে ফ্রাই হয়ে গেছিলো। তো দেখুন ফুলকপিটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। এখন আমি ফুলকপিটা নামিয়ে রেখে দেবো। আর এদিকে দেখুন মশলাটা আমি পেস্ট করে নিয়েছি, কিছুটা পেঁয়াজ আমি ওইভাবেই রেখে দিয়েছি, আর কিছুটা পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছি, পেঁয়াজ আদা রসুন। আর এখানে দেখুন পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি এখন।
পেঁয়াজটা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। দিয়ে পেঁয়াজের মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে দেব। তো পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। তারপর বেটে রাখা মশলাটা এটার মধ্যে দিয়ে দেব। পেঁয়াজটা হালকা কিছু সময় ফ্রাই করে নেব। তো পেঁয়াজটা হালকাভাবে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা অল্প কিছু সময় ভেজে নিয়ে তারপরে এই যে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা আছে, তো তিনটা একসাথেই বেটে রেখে দিয়েছিলাম, মানে পেস্ট করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। এবার মশলার থেকে কাঁচা গন্ধ যাওয়া অবধি মশলাটাকে ভাজবো। তো কিছু সময় নাড়াচাড়া করে নিচ্ছি। আর পাশে হয়তো বিয়ে হচ্ছে, তো বিয়ে বাড়ির বোম টোম ফুটছে, হয়তো আওয়াজ আসছে। আর দেখুন নুন আর হলুদ দিয়ে দিলাম। নুন হলুদটা দিয়ে সুন্দর করে মিক্স করে নিচ্ছি। তো আর কিছু সময় ফ্রাই করব, তারপর গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেবো এটার মধ্যে। তো মশলাটার কালারটা চেঞ্জ হয়ে যাবে একটু ফ্রাই করার পর। এই যে দেখুন একটু ফ্রাই করার পর মশলার কালার চেঞ্জ হয়ে গেছে। এখন গুঁড়ো মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব জিরে গুঁড়ো। আপনারা যদি ধনে গুঁড়ো পছন্দ করেন দিতে পারেন, আমি দেইনি। তো জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো ভাজা মশলা তো আর বেশি সময় লাগে না কষতে, তো কিছু সময় নাড়াচাড়া করব, করে একটু জল দিয়ে দেব। তারপর ভেজে রাখা ফুলকপিটা দেবো। আর ফুলকপির ভিতরে যাতে ঝোলটা টানে তার জন্যই জলটা দেওয়া, তাহলে গ্রেভিটার টেস্টটা ভালো করে ফুলকপির মধ্যে ঢুকবে। তো কিছু সময় নাড়াচাড়া করছি। তো এখন দেখুন দিয়ে দিলাম দুধের সরটা। আপনারা ফ্রেশ ক্রিম ইউজ করতে পারেন, আমি এখানে দুধের সর দিলাম। তো দিলে একটা ক্রিমি টেক্সচার হবে আর খেতে কিন্তু খুব টেস্ট হবে, তার জন্য উপর দিয়ে দিয়ে দিলাম। তো এটা তো একদম ফ্রেশ ক্রিম হয়ে গেল, তো দিয়ে দিলাম। আপনারা চাইলে কেনা ক্রিমটাও দিতে পারেন, আমুলের যেটা পাওয়া যায়। তো নাড়াচাড়া করে নিচ্ছি, করে নিয়ে এখন একটু জল দিয়ে দিব। তো জলটা দেওয়ার পর আমি ফুলকপিটা উপর দিয়ে দিয়ে দেবো। ফুলকপিটা দেওয়ার পর কি হবে, গ্রেভিটার মধ্যে ফুলকপিটা টেনে নেবে গ্রেভিটা, তো টেস্টটা ভালো হবে, তার জন্য একটু জল দিলাম। আর গরম মশলা দিয়ে দিচ্ছি। তো আমার যা যা এখানে মশলার প্রয়োজন ছিল সব কিছু দিয়ে নিলাম। এবার ভেজে রাখা ফুলকপিটা এটার মধ্যে দিয়ে দেব।
তো ফুলকপিটা দেওয়ার পর আর কিছু সময় ঢেকে ঢেকে রান্না করব, যাতে ফুলকপির যদি একটু কাঁচাও থেকে থাকে সেটাও বয়েল হয়ে যাবে। তো এই যে দেখুন মশলাটা আমি ভালো করে লাগিয়ে দিচ্ছি ফুলকপির গায়ে, দুটো পাশেই ভালো করে মশলাটা দিয়ে নিব। অনেক বাজির আওয়াজ আসছে, প্লিজ ইগনোর করবেন। পাশে কোথাও বিয়ে বাড়ি আছে হয়তো, বিয়ে হচ্ছে মেবি, তার জন্য মানে এই যে দেখুন অনেকটা বোমের আওয়াজ আসছে, বাজি ফুটাচ্ছে। তো দেখুন মশলাটা আমি ভালো করে ফুলকপির ভিতরে দিয়ে দিচ্ছি, দুটো পাশেই সুন্দর করে মশলাটা একদম ভিতরে ভিতর অবধি দিয়ে দিচ্ছি, যাতে ভিতর অবধি কুক হয়ে যায় আর ফ্লেভারগুলো ভালো করে ঢুকে ফ্লেভারটা মশলার। তো দিয়ে দিলাম দেখুন। আর এই যে দেখুন মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে, তো মশলাটাও পুরোপুরি কুক হয়ে গেছে। আর কিছু সময় নাড়াচাড়া করে ব্যাস নামিয়ে নেব। হালকা হালকা গ্রেভি থাকবে, একদম কম কম গ্রেভি থাকবে, যাতে একটু ভাতটা মেখে খাওয়া যায়। আপনারা চাইলে এটা রুটি পরোটা দিয়েও খেতে পারেন, বেশ ভালোই লাগবে খেতে। আমরা তো ভাত দিয়ে খেয়েছিলাম, তো যেটা দিয়ে খেয়েছি সেটা দিয়ে বলছি যে গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা হলে আর কিছুই লাগবে না, জাস্ট এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। খুবই অপূর্ব লাগে খেতে। দেখুন অনেকটা তেল ছেড়েছে। আপনারা যদি চান পরে তেলগুলো উঠিয়ে রাখতে পারেন, যারা তেল কম খান। আর তেলটা তো এমনিতেও কম খাওয়াই ভালো। তো যেহেতু রোস্ট তার জন্য একটু তেল দেওয়া হয়েছিল যাতে মশলাটা ভালো করে কুক হয়, আর তারপর আরও তেল ছেড়েছে। তো তেলটা চাইলে আপনারা পরে এক্সট্রা তেলটা কাচিয়ে রাখতে পারেন, আমিও পরে কাচিয়ে সরিয়ে দিয়েছিলাম। তো দেখুন আমি ফুলকপিটা নামিয়ে নিলাম আর উপর দিয়ে একটু মশলাটা দিয়ে দিচ্ছি। তো এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার ভিডিওসের নোটিফিকেশান সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন পুরোপুরি সব কিছু নামিয়ে নিলাম একদম, আর এই এক্সট্রা তেলটা আমি পরে উঠিয়ে রেখেছিলাম। তো কেমন লাগছে দেখুন, আর আপনাদের রেসিপিটা কেমন লাগলো আপনাদেরকে অনুরোধ রইল একবার আপনারা প্লিজ এটা বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে খেয়ে। তো আজকের জন্য এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। Bye bye.